Hello everyone, good morning, welcome back to my channel. এখন সময় 9টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। উঠেছি ওই 8টা 8:30টার দিকে। উঠে নিয়ে মাম্মার খাবার বানালাম, জল গরম করলাম, এবার মাম্মাকে খাওয়াবো। আমিও ফ্রেশ ট্রেশ হলাম, হ্যাঁ না? আর মাম্মা দুষ্টুমি করার জন্য কোলে উঠে পড়েছে, এতক্ষণ ওয়াকারে খেলছিল, এখন যখন দেখেছে যে আমি ফোনটা হাতে নিয়েছি, বাস ওর কোলে উঠতে হবে দুষ্টুমি করার জন্য, তাই না? তো চলো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। কে কি করবে তুমি? তুমি কত বকবে? দেখো একটু কি করে দুষ্টুটা, ও ধরবে, ধরে ও কথা বলবে। হ্যাঁ দেখো মাম্মাকে খাওয়াতে চলে এসেছি। আজকে একটু ওটস বানিয়েছি, তা ওকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিলাম। এখন মাম্মা একটু বসে বসে খায়, জানো তো, ঘুরে ঘুরে খায়, আবার ফিনিশ হয়ে গেলে মুখেরটা আবার দৌড়ে এসে খেয়ে যায়। কিন্তু মুডের ওপর নির্ভর করে, ওর মুড যদি ভালো থাকে তাহলে খাবে, আর মুড যদি ভালো না থাকে তাহলে কান্নাকাটি করবে। ঠিক আছে, এখন কি সুন্দর খাচ্ছে দুষ্টু পুরিটা। প্রথমে ভালো খায়, তারপর লাস্টে একটু দুষ্টুমি করে। তারপর দেখো ওকে খাইয়ে দাইয়ে আমরা রেডি হয়ে গেছি, যাবো একটু মাছের দোকানে। আর জানো তো পায়ের ব্যথা একটুও কমছে না, কি যে করি। আর ওই শিরায় মনে হয় টান লেগেছে, ওর জন্য এরকম হচ্ছে। তারপরে এই যে মাছের দোকানে চলে এসেছি। আর আমরা না লেট করে ফেলেছি মাছের দোকানে আসতে, অনেক কম মাছ ছিল, রুই কাতলা আর এখানে কি লাইলন টিকা কি বলে আমি জানি না, মনোপিয়া। তাই
বাড়িতে চলে এসেছি। আর এই যে মাছ নষ্ট হয়ে গেছে, দাঁড়াও তোমাদের সেখানে গামলা থাকে, গামলায় ঢেলে দেখাচ্ছি। এই ফার্স্ট টাইম গেলাম, কোনো মাছ ছিল না। 7টার থেকে বসে, ভোরবেলা যেতে হবে, 7টায় যেতে হবে, তাহলে যদি মাছ পাওয়া যায়। আমি দেখতে গেছিলাম যে পাবদা মাছ পাওয়া যায় কিনা, পাবদা মাছ খেতে ইচ্ছে করছে ভীষণ। আর মাম্মাকে ছোট মাছ খাওয়ানো ভালো না, বড় মাছের ফ্যাট বেশি হয়, তার জন্য।
তার জন্য ওই ছোট মাছ খুঁজছিলাম, তাই তো পেলাম না। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই যে কাতলা মাছ এনেছি, ওই সব মাছ না গন্ধ লাগে আমার পছন্দ হয় না যে মাছ ছিল, তার জন্য কাতলা মাছ এনেছি। ওই 1 কেজি 200-300 এরকম ছিল, সেইটা এনেছি। আর দেখেছো কেমন টাটকা, কেমন রক্ত বেরিয়েছে। এর জন্য রবিবার দিন এখানে ভীষণ ভিড় হয়, এটা শুধু রবিবারেই বসে। আর দেখেছো একটুখানি তেল এনেছি, আমি বলছিলাম যে ওই মাছের তেলটা দিয়ে দেন। আর এই যে মাম্মা এখানে খেলা করছে, দুষ্টু করছে। তারপর দেখো মাছগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো অনেকগুলো মাছ হয়েছে আমাদের। এই সপ্তাহ মাছে মাছ হবে, কোনো সপ্তাহ মাংস আনলে মাংসে মাংস হয়, আর কোনো সপ্তাহ মাছে মাছ হয়। আর দেখেছো ম্যাগি করে নিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর হাজবেন্ড না সকালবেলা চা বিস্কিট খেয়ে এক জায়গায় বেরিয়েছে, আমাদের মাছ কিনে টিনে দিয়ে ও বেরিয়ে গেছে, তাই একার জন্যই ম্যাগি বানিয়ে নিয়েছি। চলো এবার খেয়ে নিই, বড্ড খিদে পেয়ে গেছে, আর ভাল লাগছে না। ঘুম পাড়িয়ে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া না হতেই মাম্মা উঠে গেছে। তারপরে এই যে মাম্মার সঙ্গে একটু খেলা করছিলাম। আর বলটা দেখেছো নতুন কেনা হয়েছে, মাম্মার সব আছে, বল নেই আর গাড়ি নেই। তাই গাড়িও খুঁজছিলাম, কিন্তু না ভীষণ দামি দামি বলছে। ওই সব গাড়ি দিয়ে কী করবো, 350 450, এর নিচে কোনো গাড়িই নেই। তো ওই সব অত দামি গাড়ি দিয়ে কী করবো, ওর তো এখন শুধু ওই ভাঙবে আবার খেলবে। আর দেখো বল ওইদিকে চলে গেছে, বল আনতে গেছিল, তাই আমি ডাকছি বলে চলে এসছে আবার, এসে আবার একটু শুনে টুনে আবার যাবে বল আনতে। আমি যদি ডাকি তাহলে ও চলে আসে, জানো না, যেখানেই থাকুক মাম্মা বলে একবার ডাক দেবো দৌড়ে চলে আসবে।
নচি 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 চিন্নমা নচি দুত্তমা নচি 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 নচি, উঠে দাঁড়াও, নচি নচি নচি, ওলে বাবালে। নমস্তে করে দাও তো, নমস্তে নমস্তে করো, তাহলে গুড গার্ল বলবে সবাই। নমস্তে করো, নমস্তে নমস্তে। ওলি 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 নিয়ে নিয়েছে ফোন, ফোন নিয়ে নিয়েছে। কি হচ্ছে এটা, কি হচ্ছে? আমার ভয়ে পিঁপড়ে হলো কি করে? চলো চলো এখান থেকে চলো, পিঁপড়ে চলো। নামে না, নামে না, গাড়ি চালাও। আচ্ছা আচ্ছা, দেখেছো তো, ওকে গাড়িতে বসতে বলছি ও বসবে না, এরকমই করে। ওকে কোনো ম্যাটের ওপর বসতে বললে, কোনো জিনিসের ওপর বসতে বললে বসবে না, নিচে বসবে আর ওই জিনিসটা নিয়ে খেলা করবে। দেখো কি করছে ওই জিনিসটাকে নিয়ে, গাড়িটাকে নিয়ে কি করছে ও, তাহলে শুধু দেখো। ও জানে যে মাঝখানে ওটা খোলা যায়, সেটা খুলে নিয়ে একবার লাগাচ্ছে একবার খুলছে। দেখো অবস্থাটা।
ভীষণ দুষ্টু হয়েছে, ভীষণ, কি যে বলবো তোমাদের, পাগল হয়ে যাচ্ছি বাড়িতে, বাস পাগল। মানে এত দুষ্টুমি হয়তো কোনো বাচ্চা করে না, এত দুষ্টু, আর কিছু বলার নেই আমার। কিন্তু একটু ভালোও লাগে, দুষ্টু না করলে বাড়িতে বাচ্চা আছে বাচ্চা আছে মনে হয়। কিন্তু নিচে কেন বসে, ও তো ওপরে বসে খেলতে পারে, তা খেলবে না। দেখো কোথার থেকে আবার ঘুরে চলে এসছে। ব্যালকনি দরজা খোলা রাখলে ব্যালকনি থেকে বসে থাকবে, আর ভয় লাগে না ব্যালকনি থেকে যদি পড়ে যায়, কি বলবো তোমাদের, এত পাকা না, ভীষণ পাকা। এখন ওই চেয়ার ঠেলবে, এই করবে, আবার টুকি করবে আমার সঙ্গে। দেখো টুকি করছে, আমার মুখ দিয়ে আওয়াজ করে জানো না, টুকি বলে।
দেখো এই চেয়ারের কাজ হয়ে গেছে, এবার আর একটা চেয়ারে গিয়ে খেলতে হবে। এই যে আর একটা চেয়ারে চলে এসছে, এখানে দেখেছে যে ওর ফোন রয়েছে, এবার ওটা নিয়ে খেলতে হবে। প্রথমেই ফেললো। ও যে কি করে তোমরা যদি সামনে দেখো তোমরা পাগল হয়ে যাবে। দেখো ওর অবস্থাটা, ফেলবে তুলবে ফেলবে তুলবে, ওর কাজ আর কাজ, কাজ ছাড়া ওর আর কিচ্ছু নেই, কিচ্ছু না, ওর শুধু কাজ করতে হবে। দেখো এক সেকেন্ডের জন্য কোথাও যদি বসে, ওই যে ওই মোবাইলটা নিচে ফেলেছে তো, এবার ওটা কি করে আনবে সেই চিন্তা, তার জন্য একটু বসে বসে ভেবে নিচ্ছে কি করে আনবে।
দেখলেই তো এতক্ষণ ধরে কি হচ্ছে আমাদের বাড়িতে, ঝড় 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 হচ্ছে পুরো। মাম্মাকে স্নান করাবো এবার। মাম্মা মাম্মা ঘুমাচ্ছিল যখন, তখন থোড়া বহুত কাজ করে এসছি, মাছ ভেজে এসছি। আলুটা মোটামুটি ভাজা হয়েছে, পুরোটা এখনো ভাজা হয়নি। দেখো চলে এসছে। দেখো কি যে দুষ্টুমি করছে, কি বলবো তোমাদের। দুটো একদম আতে হচ্ছে, দুটো হয়েছে ভীষণ। কি তুমি কি কিছু বলতে চাও? একটু টুকি বলে দাও, টুকি টুকি। আরে বাবারি, আবার চলে গেছে। আর পায়ের ব্যথা জানে না একটু কমছে না, কি হলো কে জানে, আর কমছে না। মাম্মা কি করে ওয়াকার এনে পায়ে ওখানে দেয় ব্যথা, ওর জন্য কি কমছে না, কিসের জন্য কমছে না বুঝতে পারছি না। প্রচন্ড ব্যথা পায়ে, এই বসে রয়েছি আর মাম্মা এগুলো করছে তাই দেখছি। আমি তো বলি তোমাদের যে মাম্মা সঙ্গে খেলা করব, তা তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে শেয়ার করি যে কি করি আমরা দুজনে, এই চলতে থাকে সারাদিন। আবার চলে এসছি।
ওই দেখো দেখা যাচ্ছে আয়নায় দাঁড়িয়ে পড়েছে।
দেখো মাম্মাকে স্নান করাবো বলে ওর জামা প্যান্ট খুলে বসিয়েছি খাটের ওপরে, আর ও দেখো কি করছে, বিছানা কাঁথার কি করে। এর জন্য আমার বিছানা কাঁথা কোনো সময় এক জায়গায় ঠিকঠাক থাকে না, সব সময় উল্টো পাল্টা হয়ে থাকে, না থাকলেও করে দেয়। দেখো দুটো পুতুলি কেমন ছুঁড়ে নিচে ফেলে দিল, এই রকম দুষ্টুমি করে। দেখো আবার সুইচে হাত দিচ্ছে, সুইচটায় ওর জন্য ওর পাপা না সেলুটেপ লাগিয়ে রেখেছে যাতে ও হাত না দিতে পারে। তারপর দেখো ওর না ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য আর ওকে স্নান করালাম না, ভালো করে তেল মালিশ করে মুছিয়ে দিয়েছি। তারপর দেখো ম্যাডাম ওখানে খেলা করছেন, কি দুষ্টুমি করছে কি বলবো তোমাদের, ঘুমের কোনো নাম নেই। এবার ওর জন্য খাবার বানিয়ে ওকে খাওয়াবো, তারপর রান্না করতে হবে।
রান্না বান্না সব হয়ে গেছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি রান্না করেছি।
প্রত্যেক রবিবারে আমার রান্না করতে লেট হয়ে যায়, আজকেও তো সেই লেট হয়ে গেল, পাপা বাড়িতে ছিল না আর মাম্মা ঘুমাচ্ছিল না, তাই তোমাদের সঙ্গে আর আজকে রান্না বান্না শেয়ার করিনি। মাছের ঝোল আর মাছের তেল ভাজা করে করেছি।
আর তো ভাত করেছি, এখন মাম্মার খিচুড়িটা বসিয়ে যাব স্নান করতে। মাম্মার জন্য আজকে মাছের খিচুড়ি বানাবো, দেখি কেমন হয়, খায় নাকি মাম্মা। দেখো মাছের জন্য কাটা বেছে রেখেছি, আর পেটির মাছ দিইনি, গাদার মাছ দিয়েছি, কারণ পেটির মাছে না ভীষণ তেল, তার জন্য বলবো গাদার মাছ দিই। তো চলো মাম্মার খিচুড়িটা বসিয়ে নেই, রান্নাঘরে সব বাসনপত্র পড়ে রয়েছে, এখন মাজবো না, অসম্ভব স্নান করে নিই, তারপরে দেখছি শরীরটা কেমন একটা লাগছে। তো চলো পরে আসছি।
দেখো সবার জন্য ভাত গুছিয়ে নিয়েছি, আর আমার ভাতে তো লেবু চাই চাই, না হলে হবে না। আবার দেখেছি সাইডে একটা রেখে দিয়েছি যদি আর একটু বেশি লাগে। আর মাছের তেল ভাজাটা দেখেছো, দারুণ লাগছিল, অনেকদিন পর খেলাম। তারপর বিকালবেলা একটু বেরিয়েছিলাম, একটা দরকার ছিল, সেটা এখন আর বললাম না, পরে একদিন শেয়ার করব। তো এই যে রেডি টেডি হয়ে গেছি, 10 মিনিটে রেডি হয়ে সবাই মিলে বেরোলাম। তারপরে বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে দেখো মাম্মাকে খিচুড়ি খাচ্ছি, খেতেই চাইছে না, দুপুরে একবার খাওয়ানো হয়েছে, একটু খাইনি, আর একটু ছিল, তাই ভাবলাম রাত্রে একটু খাইয়ে দিই, তাই চেষ্টা করছিলাম।
মাম্মা
আর ভীষণ দুষ্টু করছিল, কি বলবো তোমাদের, এত পরিমাণ দুষ্টু করছে।
চানাচুর মনে হয় খুলতে হবে,
তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই থাক।
মুড়ি ভাজা রয়েছে তো।
যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।